আমি খাইতাম গিলা, বাঁচতাম গিলা।
বাথরুমও যাওয়া যান না, পানি খাওয়া যান না,
বাজারাটো যাওয়া যার না, কিচ্ছু করা যার না।
নদী যদি খনন থাকে তাহলে তো পানিগুলো এদিকে উপচে উঠবে না।
সীমান্তবর্তী উপজেলাগুলার পানি কমলেও কমছে না সিলেট নগরীর পানি। সকাল থেকেই বৃদ্ধি পাচ্ছে সিলেট নগরীর উপশহর এলাকার পানি, এমনটাই জানাচ্ছিলেন এলাকাবাসী।
একো বেটা মানুষ আমার নাই গো আব্বা, প্রতিবন্ধী তুই বলি, জামাইও নাই, বেটার একো বুয়াও নাই গো আব্বা। আব্বা আমি খাইতাম গিলা, বাঁচতাম গিলা।
বৃষ্টি ছাড়াই পানি আইছে, দুদিন ধরে তো বৃষ্টি নাই, বৃষ্টির পানি নাই। পানি কালকে কম আছে, আজকে বাড়ছে।
আজকে তো বাড়ছে আরো, যে বাসাতে উঠে গেছে ভিতরে রুমের মধ্যে যেতে আসছে তো এই তো নোংরা পানির মধ্যে যাওয়া আসা ভাই সমস্যা তো হবে, তো ড্রেনের পানি চুলকানি হয়ে যাবে, আর আমরা তো যাওয়াই লাগবে নার্স হিসাবে। তো এইগুলা ড্রেনগুলা ক্লিয়ার করলে বা নদীটা যদি আমাদের খনন করে দেয় তাহলে রাস্তাগুলো ক্লিয়ার হয়ে যাবে, আর নিচু এলাকা তো এমনিতে পানি উঠবে। নদী যদি খনন থাকে তাহলে তো পানিগুলো এদিকে উপচে উঠবে না।
বাথরুমও যাওয়া যায় না, বাথরুম বইরা উঠে ছুটছে, খোলো পানি, যে গরম বস্তাত বইরা থইছি জিনিসপত্র, ওই তো ইট দিয়া উঁচা কইরা থইছি পালংরে। তো ইয়ার রান্দা বাড়াও তারা পিছি দিয়ে আমার আর রুমও নিছি, নিয়াও তো খালি কোনো রকম আসি আর কি। এখন তো আর থাকার মতো অবস্থা নাই, ওই তো পানি শুয়ে শুয়ে করে যাইতেছে।
গতকালকের তুলনায় আজকে কালকে রাতে শেষের দিকে পানি বৃদ্ধি পেয়েছে।
পানি কি বাসায় উঠছিল?
হ্যাঁ, বাসায় উঠছে, নিচতলায় পানি আছে। যাতায়াতের সমস্যা তো মনে করেন যে আমাদের হচ্ছে সবসময় ফর্মাল ড্রেসে পরা লাগে, দেখেন আছি নর্মাল ড্রেসে। তারপর বাচ্চা কাচ্চা যারা আছে স্কুল কলেজে যাইতে সমস্যা, যাতায়াতের সমস্যা, খাবার পানির মনে করেন যে সমস্যা।
পানির তো প্রবলেম, তো নমাজে যাওয়া যায় না, বাসা থেকে বারণ যার না, বাজারাটো যাওয়া যার না, কিচ্ছু করা যার না।
পানিটা কবে থেকে বাড়ছে?
বাড়িটা বাড়ছে আজ 60 দিন হয়ে গেছে কি, 60 দিন 3 দিন থেকে শুরু হয়েছে।
আশা করি যে আল্লাহ পানি আর দিত না, পানি দিলে তো কষ্ট আমরা কার ঘরে খেয়ে দিলে জায়গা, বাথরুমও যাওয়া যান না, পানি খাওয়া যান না, হলো অবস্থা।